চারপাশ ঘন কুয়াশায় ঢেকে গেছে প্রায় ঘণ্টা খানেক হলো। আজকাল শীতের এমন এক অবস্থা যে হাড় কাঁপানো বাতাস কখন বাড়ে আর কখন কমে বোঝা বড় দায়। এই হয়তো সকালে হালকা রোদ, দুপুরে শীতল বাতাস, আর সন্ধেয় নেমে গেল হাড় হিম করা কুয়াশা। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া বড় নদীটার পাড়ে এক বিশাল গাছের নিচে বসে আছে তিনজন ব্যক্তি, নরেন খুড়ো, ফিরোজ আর রমেশ। নদীর ভেজা পলিমাটির গন্ধ আর শীতের নিস্তব্ধতা মিলে তৈরি হয়েছে এক অদ্ভুত পরিবেশ। সন্ধ্যা পেরিয়ে রাতের দিকে গড়াচ্ছে সময়টা।
ওহ, কি শীত নামলো রে বাবা, একদম হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। কুয়াশায় চাদরটাও ভিজে জবজবে হয়ে গেল।
আর বলো না, আমার চাদরের দশা দেখো, মনে হচ্ছে যেন বরফ কল থেকে তুলে আনলাম মাত্র।
প্রকৃতির খেলা বোঝা বড় দায়, সে তার নিজের নিয়মেই চলে।
তবে এই কুয়াশায় নদীটাকে দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না খুড়ো? একদম নিথর হয়ে আছে জল।
তোর কথায় একটা জিনিস মনে পড়ল, মতি মিয়ার মাছের ঘেরের ঘটনা শুনেছিস?
কেন, কি হলো আবার? মতি মিয়া তো ঘর দিয়ে মাছ চাষ করে দিব্যি আয় রোজগার করছে, এইটুকুই তো জানি।
তার মানে কিছুই শুনিসনি। এখন আর চাষ করতে পারছে না রে। গত পরশু রাতে কে যেন ওই মতির ঘেরে বিষ ছেড়ে দিয়েছিল। পরদিন সকালে মতি গিয়ে দেখে তার ঘেরের সব মাছ মরে ভেসে আছে।
কি বলছো এসব? এ তো খুব খারাপ ব্যাপার। কে করলো এই কাজ?
তা তো এখনো জানা যায়নি। মামলা মোকদ্দমা শুরু হয়েছে এই নিয়ে। তবে নিশ্চয়ই মতির কোনো পূর্ব শত্রু।
এখন আর পূর্ব শত্রু থাকার দরকার হয় না, যে দিনকাল পড়েছে কেউ কারো ভালো দেখতে পারে না এই যুগে।
হ্যাঁ, তা একদম ঠিক বলেছেন খুড়ো। এখন দিনকাল কেমন যেন হয়ে গিয়েছে। এই তো কদিন আগেও কত সুন্দর দিন কাটাতাম, মনে আছে? ছোটবেলায় এই সময়টায় আমরা কেমন দাপাদাপি করতাম এখানে, ওই ঘাট থেকে লাফ, নদীর চরে দৌড়াদৌড়ি।
আমার তো স্পষ্ট মনে আছে, একবার ডুব দিয়ে সে কি নাকানি চুবানি খেলাম স্রোতের টানে পড়ে। পরে আপনি এসে নদী থেকে আমাকে তুললেন। কি বকুনিটাই না দিয়েছিলেন খুড়ো।
সেসব দিন আর নেই। তখন এই নদীটাও ছিল একটা আনন্দের জায়গা। এখন তো দিন দুপুরেও কেমন ছমছমে ভাব, সন্ধ্যার পর তো কেউ এ মুখে হতেই চায় না।
হ্যাঁ সত্যি খুড়ো, কি যে হয়ে গেল হঠাৎ।
ওই ঘটনার পর থেকেই তো ওসব বদলে গেল।
কোন ঘটনা খুড়ো? এই নদী ঘিরে কোনো কাহিনী আছে নাকি?
একটা ঘটনা আছে বটে, সেটার জন্যই আজ এই অবস্থা। ঠিক আজ নয়, বহু আগে এমন ছিল। মাঝখানে কিছু সময় এখানে মানুষের আনাগোনা বেড়েছিল, কিন্তু ওই যে পুরনো ঘটনা নতুন করে কানে কানে আবার ছড়িয়ে পড়লে যা হয় তাই হয়েছে এখন।
আমরা তো এমন কোনো ঘটনা শুনিনি। আর তাহলে ঘটনাটা বলুন না খুড়ো। হ্যাঁ দেখুন, পরিবেশটাও কিন্তু একদম জমাটি, কনকনে শীত, আর আমরা এই নদীর পাড়েই বসে আছি। এর চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না।
হ্যাঁ খুড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন হয়ে গেল আপনার কোনো গল্প শুনি না। এই নদী ঘিরে যেহেতু কাহিনী রয়েছেই, তাহলে বলুন না আজকে, কুয়াশাটাও ততক্ষণে একটু কমবে না হয়।
কি যে করিস তোরা, ওসব ভয়ের গল্প শুনে রাতে তো ঘুমোতে পারিস না।
আরে কিচ্ছু হবে না, ওই মাঝে মধ্যে কোনোটায় বেশি ভয় লেগে যায়। এখন ভয় অনেকটা কমে গিয়েছে। আপনি গল্প শুরু করুন খুড়ো।
এই ঘটনাটা তো সত্যি কাহিনী, তাই না খুড়ো?
সত্যি মিথ্যা তো ওপরওয়ালাই ভালো জানে, তবে যা শুনেছিলাম তা বলতে পারি, কিন্তু শর্ত আছে।
কি শর্ত খুড়ো? বলুন বলুন, আমরা সব মানব।
গল্প শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রশ্ন করতে পারবি না, আর গল্প শুনে ভয় পেলে আমার কোনো দোষ নেই।
ঠিক আছে, আমরা কোনো প্রশ্ন করব না।
হ্যাঁ খুড়ো, আপনি এবার শুরু করুন।
কিছুক্ষণ চুপ করে রইলেন নরেন খুড়ো। শীতের তীব্রতা আরও বেড়ে গেল। নরেন খুড়ো গম্ভীর গলায় গল্পটা শুরু করলেন এবার।
সে অনেক বছর আগের কথা। তখন নিশিপুর নামে এক গ্রামে সবে নতুন ডাক্তার হয়ে এসেছে হিমেল। এক সময় শহরে থাকলেও গ্রামে ফিরে এসেছিল গরিব দুঃখী মানুষদের সেবা করার জন্য।
হিমেল ডাক্তার, নামটা কেমন চেনা চেনা মনে হচ্ছে।
চুপ, বলেছিলাম না গল্পের মাঝখানে কোনো কথা হবে না। নে এবার চুপচাপ শোন। সময়টা ছিল মধ্যরাত, হাড় কাঁপানো শৈত্য প্রবাহ বইছে তখন। নিশিপুর থেকে কয়েক ক্রোশ দূরে রেল স্টেশনটা প্রায় ফাঁকা। তবে স্টেশনের সামনে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে একজন।
মাত্রই শহর থেকে ফিরেছে হিমেল ডাক্তার, হাতে একটা ব্যাগ। তার বাড়ি নিশিপুর গ্রামে। কিন্তু এমন রাতে কিভাবে বাড়ি ফিরবে তা ভেবেই কপালে ভাঁজ পড়েছে তার। একটাও রিক্সা বা গাড়ি চোখে পড়ছে না। ঘন কুয়াশায় দুহাত দূরের জিনিসও দেখা যাচ্ছে না।
কি শীতটাই না পড়লো, এখন বাড়ি ফিরি কি করে? একটা রিক্সাও তো দেখছি না।
অনেকক্ষণ অপেক্ষার পর কুয়াশা পড়ে একটা রিক্সা আসতে দেখা গেল। হিমেল প্রায় ছুটে গিয়ে থামালো সেটাকে। রিক্সাওয়ালার মুখটা চাদরে ঢাকা।
ভাই, নিশিপুর যাবে? নদীর পাড়ের কাছে নামিয়ে দিও না হয়।
নিশিপুর অনেক দূর তো, এই শীতে যেতে পারবো না, হাত পা জমে আসছে।
আরে ভাই, ভাড়া যা চাও তাই দেবো, খুব দরকার। দেখো না, আর কোনো গাড়িও নেই।
ভাড়া কিন্তু ডবল লাগবে, আগেই বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, ডবলই দেবো, তুমি চলো।
হিমেল রিকশায় উঠতে যাবে ঠিক তখনই কোত্থেকে যেন তার পাশে এসে দাঁড়ালো একজন বৃদ্ধ। এত শীত পড়েছে, অথচ ওই বৃদ্ধের গায়ে কেবল একটা পাতলা ফতুয়া। বাবা, তুমি কি নিশিপুরে যাচ্ছ?
হ্যাঁ, কেন বলুন তো?
যদি আপত্তি না থাকে আমাকে একটু নিয়ে যাবে? আমিও নিশিপুর নদীর পাড়েই নামবো। এই রাতে তো আর কোনো রিক্সা পাবো বলে মনে হয় না।
আরে এতে আপত্তির কি আছে, আসুন আসুন, একসঙ্গে যাওয়া যাবে।
বৃদ্ধ লোকটি রিকশায় উঠে হিমেলের পাশে বসল। কোনো কথা না বলে প্যাডেল ঘোরাতে শুরু করলো সেলিম। রিকশার টুংটাং শব্দ আর শীতের রাতের ঝিঝির আওয়াজ ছাড়া রাস্তায় আর কোনো শব্দ নেই।
আপনি নিশিপুরে কোথায় থাকেন? আগে তো দেখিনি আপনাকে। শীতে আপনার কষ্ট হচ্ছে না? গায়ে তো কিছু জড়াননি।
আমি ওখানেই থাকি বাবা, নদীর কাছে আমার বাড়ি। আর শীত আমাকে স্পর্শ করতে পারে না।
তাই নাকি? আমি তো কাছাকাছি থাকি, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি বেশি বাইরে বেরোই না, তাই হয়তো দেখোনি। কেন যেন খসখস করতে লাগলো হিমেলের মনটা। বৃদ্ধের শান্ত স্বভাব আর গলার স্বরটা তার মধ্যে অস্বস্তি তৈরি করছে। রিক্সা অন্ধকারের বুক চিরে এগিয়ে চলল নিশিপুর গ্রামের দিকে।
অবশেষে গ্রামের সেই নদীর পাড়ের কাছে এসে থামলো তাদের রিক্সা। জায়গাটা অস্বাভাবিক রকমের নির্জন। কুয়াশাটা কমেনি, বরং নদীর ধারে ঠান্ডা বাতাস পরিবেশটাকে আরো থমথমে করে তুলেছে।
নামুন নামুন আপনারা, এসে গিয়েছি।
হ্যাঁ, এই তো নামছি। কত হলো ভাড়া?
হিমেল পকেটে হাত দিতে যাবে এমন সময় ঘটল অবাক করা ঘটনা। সেলিম হঠাৎ করে তার চাদরটা মুখ থেকে সরিয়ে ফেলল। লোভে আর হিংস্রতায় চকচক করছে তার চোখ দুটো। কোথা থেকে একটা ধারালো ছুরি বের করে হিমেল আর বৃদ্ধের দিকে তাক করলো সে।
ভাড়া পরে নিচ্ছি, আগে পকেটে যা যা আছে সব বের কর। মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি কিচ্ছু রাখবি না।
এ কি করছো ভাই? তুমি রিক্সাওয়ালা নও।
রিক্সা তো আমি দিনের বেলায় চালাই, রাতে এটাই আমার আসল কাজ। চুপচাপ সব দিয়ে দে, নইলে একেবারে জানে মেরে দেবো।
আমার কাছে যা আছে সব নিয়ে নাও, কিন্তু আমাদের কিছু করো না।
আরে বাবা, তুমি এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ,
ভয় পাবো না? দেখছেন ওর হাতে ছুরি, যা চাইছে দিয়ে দিন, প্রাণের চেয়ে টাকার মায়া বেশি নয়।
এই বড়, বেশি বক বক না করে তোর কাছে কি আছে বের কর।
ভয়ে কাঁপতে শুরু করেছে হিমেল। রিক্সাওয়ালা ছুরিটা নিয়ে তাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। এমন সময় সেই বৃদ্ধ রিক্সাওয়ালার দিকে এগিয়ে গেল খুব শান্তভাবে।
আমি শেষবারের মতো বলছি, এখনো সময় আছে, এখান থেকে চলে যাও। দিনের বেলা যে কাজ করে খাও সেটাই তোমার জন্য মঙ্গলজনক। লোভের ফল কিন্তু ভালো হয় না। ওরে বাবা, বুড়ো তো জ্ঞান দিচ্ছে দেখছি। হ্যাঁ, তোর জ্ঞান আমি তোর পেটের ভেতর ঢুকিয়ে দেবো। আগে তোর ব্যবস্থা করি, তারপর ওই ব্যাটাকে দেখছি।
এই বলে ছুরিটা উঁচিয়ে বৃদ্ধকে আক্রমণ করার জন্য তেড়ে গেল রিক্সাওয়ালা। ভয়ে কুঁকড়ে গেল হিমেল, কিন্তু কোনো আর্তনাদ বা ধস্তাধস্তি শব্দ শুনতে পেল না সে। বরং শীতল গলায় কথা বলে উঠল সেই বৃদ্ধ,
তোকে সাবধান করেছিলাম, হ্যাঁ শুনলি না, এবার তোর সময় শেষ।
বৃদ্ধ লোকটা তার হাত থেকে সেই রিক্সাওয়ালার দিকে বাড়িয়ে দিয়েছে। আর কি আশ্চর্য, রিক্সাওয়ালা কয়েক হাত দূরে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। থরথর করে কাঁপতে শুরু করলো তার শরীর। পরক্ষণে রিক্সাওয়ালার দুই চোখ বেয়ে জলের মতো রক্ত গড়িয়ে পড়তে শুরু করলো। ছুরিটা হাত থেকে মাটিতে পড়ে গেল, আর সে নিজেও ধপাস করে লুটিয়ে পড়ল মাটিতে। এরপর সব শেষ।
এ কি হলো? আপনি আপনি কি করলেন?
পাপের শাস্তি হলো, ও যা করেছে তার ফল পেয়েছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আপনি ওকে ছুঁলেনও না। কে আপনি? সত্যি করে বলুন তো আপনি কে?
বৃদ্ধ কোনো জবাব দিল না। হিমেলের মনে হলো সে বুঝি কোনো দুঃস্বপ্ন দেখছে। এই শান্তশিষ্ট দেখতে বৃদ্ধ মানুষটা এক মুহূর্তে একটা জলজ্যান্ত মানুষকে শেষ করে দিল। এটা কোনো মানুষের কাজ হতে পারে না।
আপনি আপনি মানুষ তো নাকি?
এক সময় মানুষই ছিলাম, কিন্তু কিছু অমানুষ আমাকে আর মানুষ থাকতে দেয়নি। একটা দুঃখের কথা শুনবে?
কি কথা?
আমার একটা মেয়ে ছিল, চাঁদের মতো মুখ ছিল তার, কিন্তু এক অমানুষ, এক জানোয়ার তার জীবনটা শেষ করে দিল। আমার মেয়েটাকে সে
কান্নায় গলাটা ধরে এলো বৃদ্ধের। হিমেল চুপ করে রইল, বাকিটা শোনার অপেক্ষা করছে।
তারপর আমার মেয়েটাকে নদীর জলে ডুবিয়ে মারলো সেই অমানুষ। কেউ কিছু জানতে পারেনি। পুলিশ এসেছিল, কিন্তু কোনো প্রমাণ পায়নি। সবাই ভাবলো আমার মেয়েটা হয়তো নিজেই ডুবে মরেছে।
কি বলছেন এসব? পুলিশ কোনো প্রমাণ বের করতে পারলো না?
আমি আর তখন আইনের ওপর বিচার ছেড়ে দিয়ে বসে থাকিনি, নিজেই প্রতিশোধ নিয়েছি। আজ স্টেশনের ঠিক পেছনেই ওই অমানুষটাকে আমি তার পাপের শাস্তি দিয়ে পুঁতে রেখে এসেছি। আমার মেয়ের আত্মা শান্তি হয়েছে অবশেষে।
হিমেল এবার বুঝতে পারল কেন বৃদ্ধ লোকটা স্টেশনের কাছে ছিল তখন। কিন্তু একটা বিষয় সে এখনো বুঝতে পারছে না, তাই প্রশ্নটা করেই ফেলল হিমেল।
কিন্তু আপনি আমার সাথে এলেন কেন? আর এই রিক্সাওয়ালাকে?
আমি যখন স্টেশনের সামনে এলাম তখন দেখলাম তুমি প্রতারকের রিকশায় উঠেছো। ওকে চিনতাম আমি, আগে অনেক মানুষের সাথে এমন করেছে। তাই তোমাকে বাঁচানোর জন্য আমি তোমার সঙ্গী হয়েছিলাম। আমি চাইনি আমার মেয়ের মতো আর কোনো নিরাপরাধের ক্ষতি হোক।
হিমেলের মুখ দিয়ে আর কোনো কথা বেরোলো না।
এবার তুমি বাড়ি ফিরে যাও, বাকি রাস্তাটা সাবধানে যাবে, আর কোনো ভয় নেই।
এই বলে বৃদ্ধ লোকটা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো নদীর দিকে। হিমেল অবাক হয়ে দেখল বৃদ্ধ লোকটা পাড়ের কাছে গিয়েও থামলো না, সোজা জলের মধ্যে নামতে শুরু করলো।
আরে আরে করছেন কি? আপনি নদীতে নামছেন কেন? আপনি বাড়ি ফিরবেন না? বাড়ি কোথায় আপনার? এই কনকনে ঠান্ডা জলে নামলে তো মরে যাবেন।
বৃদ্ধ লোকটা ততক্ষণে কোমর জল নেমে গিয়েছে। হিমেলের দিকে শেষবারের মতো ফিরল সে।
মুখে ফুটে উঠেছে অদ্ভুত এক প্রশান্তির হাসি।
এই নদী যে আমার বাড়ি, আমি এখানেই থাকি।
মানে কি বলছেন এসব?
আমার মেয়েটা মরার পর আমি ওই নদীতে ডুব দিয়ে নিজের জীবন শেষ করে দিয়েছিলাম। আমার মেয়ে যেখানে আছে আর সেখানেই আমি থাকবো, ওকে কখনো আমি একা থাকতে দেব না।
কথাগুলো বলে নদীর জলে ডুব দিল বৃদ্ধ লোকটা, আর উঠল না। হিমেল অনেকক্ষণ ধরে নদীর দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, আর যা দেখল তা সারা জীবনেও ভুলতে পারবে না সে।
গল্পটা শেষ করে চুপ হয়ে গেলেন নরেন খুড়ো।
তারপর হিমেল ডাক্তারের কি হলো খুড়ো?
হিমেল তখন ভয় পেলেও পরে তার সেই ভয়টা কেটে গিয়েছিল। তবে নদীর কাছে তেমন একটা যেত না সে। নদীতে সেই বৃদ্ধ আর তার মেয়েকে বিরক্ত করার কোনো ইচ্ছে ছিল না তার।
তার মানে ওই বৃদ্ধ আর তার মেয়ে এখনো ওই নদীতেই আছে?
কে জানে, থাকতেই পারে। চল এবার বাড়ি ফেরা যাক, অনেক রাত হলো, শীতটাও বাড়ছে খুব।
আমার কেমন যেন ভয় করছে খুড়ো, মনে হচ্ছে নদী থেকে কেউ আমাদের দেখছে। কুয়াশার ভেতর থেকে যেন যেন কেউ উঁকি দিচ্ছে খুড়ো।
চুপ কর তো, ওইসব কথা বলিস না, তাড়াতাড়ি চল এখান থেকে।
তিনজন মিলে রওনা দিল নিজেদের বাড়ির দিকে। তাদের চলে যাওয়ায় নদীর পাড়ের নিস্তব্ধতা ভারী হয়ে উঠল আরও। কুয়াশাও যেন ঘন হয়েছে আগের চেয়ে বেশি, আর কুয়াশার আড়ালে ম্লান হয়ে উঁকি দিচ্ছে আকাশের চাঁদটা।